আসসালামু আলাইকুম, আমি Protibadi shahar। যুদ্ধ চাই না, শান্তি চাই। যুদ্ধেই শুধুমাত্র ক্ষতি আর ক্ষতি, কোনো লাভ বলে কোনো কিছু নেই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনার বিষয় হচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধ। আপনারা জানেন যে গতকাল রাত শেষ রাতের দিকে ভারত হঠাৎ করে পাকিস্তানের কয়েকটি জায়গায় আক্রমণ শুরু করে এবং এতে পাকিস্তানের বেশ কিছু সাধারণ লোক, বেসামরিক লোক নিহত হন। এর পাল্টা আক্রমণে পাকিস্তান ভারতের কয়েকটি যুদ্ধ বিমানকে ভূপাতিত করে। যুদ্ধ বিমানগুলো ফ্রান্স থেকে নিয়ে আসা ভারতের যুদ্ধ বিমান, এবং ভারতের কয়েকটি পত্রিকা এবং মিডিয়া এই যুদ্ধ বিমানগুলোর ধ্বংসাবশেষের ছবিও প্রকাশ করে। তাহলে এই যে পাকিস্তান ভারত যে যুদ্ধ হচ্ছে, পেহেলগামে যে কিছুদিন আগে যে সন্ত্রাসী হামলা হলো, ছাব্বিশ জন মারা গেল, এরই উপর ভিত্তি করে পাকিস্তান ভারতের যুদ্ধ শুরু হলো। এই যে প্রতিবেশী দুইটি দেশের মধ্যে যে যুদ্ধ শুরু হলো, এতে লাভ কার, ক্ষতি কার, আজকে সে বিষয়টা বলবো। ক্ষতি হচ্ছে পাকিস্তানের কিছু লোক মারা যাবে, পাকিস্তানের অর্থনৈতিক পঙ্গু হয়ে যাবে, ভারতের কিছু লোক মারা যাবে, ভারতের অর্থনৈতিক পঙ্গু হয়ে যাবে। কিন্তু লাভ কার? যারা ভারতকে আর পাকিস্তানকে অস্ত্র দেয় তাদের লাভ। ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করছে পাকিস্তান। এই পাঁচটি ভূপাত পাঁচটি বিমান কার, কোথা থেকে পেয়েছে? অবশ্যই উন্নত দেশগুলো থেকে কিনে নিয়ে এসেছে। তাহলে পাঁচটি বিমান ভারত হারালো, আবার তারা দশটি বিমান অর্ডার দিবে ওই দেশে, ব্যবসা করবে। কিন্তু যারা বিমান, যুদ্ধ বিমান তৈরি করে, অস্ত্র তৈরি করে, তারা তারা লাভবান হচ্ছে যারা অস্ত্র তৈরি করে তারা। লস হচ্ছে প্রতিবেশী দুইটি ভাই রাষ্ট্র, বন্ধুপ্রতিম রাষ্ট্র ভারত আর পাকিস্তান, এরা লসের মধ্যে পড়বে, অর্থনৈতিক লসে পড়বে, সামাজিক লসের মধ্যে পড়বে এবং অনেক সাধারণ লোকের জানমালের ক্ষতি হয়ে যাবে। এবার বলেন, যুদ্ধ কি কখনো শান্তি বয়ে নিয়ে আসে? কখনো না। আমরা যুদ্ধ চাই না, আমরা কখনো যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আলোচনার মাধ্যমে এটা কিন্তু একটা সুরাহা হতো, অথচ কিন্তু একটা যুদ্ধ বেঁধে গেল। দুই দেশেরই চরম ক্ষতি, বাংলাদেশও উৎকণ্ঠার মধ্যে আছে। তবে বাংলাদেশ ডক্টর ইউনূস মোহাম্মদ অন্তর্বর্তী সরকারকে আমি অনুরোধ করব, আপনার বাহিনীও যেন প্রস্তুত থাকে, দুই দেশের যুদ্ধের মধ্যে যেন কোনোভাবে আমরা জড়িত না হই, কিন্তু আমাদেরকে সদা প্রস্তুত থাকতে হবে। আমি কয়েকটা পত্রিকার খবর আপনাদেরকে বলি, বিভিন্ন পত্রিকা বিভিন্নভাবে কিছু খবর আসছে যুদ্ধ সম্পর্কে, একটু বলি। তিনটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার কথা স্বীকার ভারতের চার সরকারি সূত্রের, এটা একটা পত্রিকার নিউজের খবর। আরেকটা খবর হচ্ছে, যুদ্ধের প্রভাবে ভারতের রুপির দর পতন। চিন্তা করে দেখেন, আমি আগে বলছি অর্থনৈতিকভাবে দুইটি দেশই কিন্তু ক্ষতির সম্মুখীন হবে। তাহলে ভারতের রুপির দর পতন হয়ে গেল। এরপর আরেকটা পত্রিকাতে আসছে দেখেন, ভারত পাকিস্তানের যুদ্ধের জেরে ঢাকার শেয়ার বাজারের বড় দরপতন। অর্থাৎ আমাদের দেশেরও শেয়ার বাজারে, ঢাকার শেয়ার বাজারেও দরপতন। চিন্তা করে দেখেন, যুদ্ধ ভারত পাকিস্তান কিন্তু ক্ষতি বাংলাদেশেরও, অতএব আমরা যুদ্ধ চাই না। এরপরে আরেকটা পত্রিকা আসছে দেখেন, ভারত পাকিস্তান যুদ্ধ কারোর জন্য মঙ্গল বয়ে আনবে না, জামাত আমির, জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন যে ভারত পাকিস্তানের যুদ্ধ কারোর জন্যই মঙ্গল বয়ে আনবে না, দুই দেশেরই ক্ষতি, পাশাপাশি বাংলাদেশেরও ক্ষতি। এরপরে আরেকটা দেখেন, আরেকটা পত্রিকায় দেখলাম যে সীমান্তে পাকিস্তান ভারত গোলাগুলি চলছে, এটা আরেকটা পত্রিকা। তার মানে সীমান্তে পাকিস্তান ভারত যদি গোলাগুলি চলে তাহলে যেই গুলিগুলো খরচ করা হবে, এই গুলিগুলো কিন্তু পাকিস্তানের ভারতের না, কোনো অস্ত্র উৎপাদনকারী দেশ থেকে নিয়ে আসছে, লাভবান হচ্ছে সেই দেশ, যে দেশ এই গুলি আর অস্ত্র তৈরি করছে তারা লাভবান হচ্ছে। তাহলে এবার বোঝেন, পেহেলগামে সন্ত্রাসী হামলা ভারতের মদদেও নয়, পাকিস্তানের মদদেও নয়, এমন কোনো আন্তর্জাতিক চক্রান্তর এটা একটা ফল, যার কারণে আন্তর্জাতিক শক্তিশালী দেশগুলো যেন অস্ত্র বিক্রি করতে পারে। তারা জানে এই ধরনের একটা সূত্রপাত হলে ভারত পাকিস্তান যুদ্ধ হবে, ওই দেশ থেকে গোলা বারুদ কিনবে, বন্দুক কিনবে এবং যুদ্ধ ট্যাঙ্ক কিনবে, বিমান কিনবে, লাভবান হবে তারা, ক্ষতি দুই দেশে। কিন্তু ভারত পাকিস্তানের প্রধানেরা বুঝতে পারছে না, সরকারেরা বুঝতে পারছে না। যাই হোক, এই যুদ্ধের জেরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকালকে সারা রাত ঘুমাতে পারেনি, এ ধরনের একটা নিউজ পত্রিকাতে দেখলাম, নির্ঘুম রাত কাটালেন মোদী। তার মানে কি, কম টেনশন, যুদ্ধ মানে সবার জন্য অশান্তি। এরপরে ট্রাম্প কি বলছে, একটি আরেকটা পত্রিকাতে দেখলাম, পাকিস্তানের হামলাকে লজ্জাজনক বললেন ট্রাম্প। তার মানে ভারত যে পাকিস্তান হামলা করছে এটা একটা লজ্জাজনক ঘটনা ট্রাম্প বলছে, তার মানে পাকিস্তানের পক্ষে কথা বলছে। এখন এই বিপদে পাকিস্তান আমেরিকা থেকে কিছু অস্ত্র কিনবে। চিন্তা করে দেখেন রাজনীতি কোথায় থাকে। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।